Hi, this is Mehedi. Welcome back to my channel Story of Flavours. অনেক দিন রিসোর্টে যাওয়া হয় না, মানে এত ব্যস্ততা বেড়ে গেছে যে ঢাকার আশেপাশে এত এত নতুন রিসোর্ট হইছে, বাট কোনোটাই কভার করা হচ্ছে না। সো আমি যেটা করি অলওয়েজ, যে সুন্দর ক্যাম্প কুল এইরকম যে রিসোর্টগুলো আছে এবং প্রচুর গ্রিনারি আছে, ওইগুলো কভার করার চেষ্টা করি। সো ফেসবুক স্ক্রল করতে করতে এমনই একটা রিসোর্ট চোখে পড়ছে, তো আজকে কভার করতে চলে আসছি। ঢুকছি, খাবো, থাকবো, এখানে আসলে আপনার কীরকম কস্টিং যাবে, আপনার এক্সপিরিয়েন্স কেমন হবে, সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। সো চলেন ব্লগ শুরু করি। এই রিসোর্টটা কাদের জন্য প্রিফারেবল, কারা এই রিসোর্টটা প্রিফার করবেন? যারা খুব বেশি একেবারে নিরিবিলিতে সময় কাটাইতে চান, কাপলরা বা হাজব্যান্ড ওয়াইফ যারা আছেন তারা এখানে আসতে পারেন। এছাড়া যারা ফ্যামিলি গেট টুগেদার করতে চান তারাও আসতে পারেন, বাট যারা খুব বেশি হইচই করতে চান, সুইমিং পুলে মাতামাতি করতে চান, তাদের জন্য না। আর এখানে আমি দেখলাম প্রায় পাঁচটা বিল্ডিং আছে, ছোট ছোট দোতলা ডুপ্লেক্স টাইপের, এবং প্রত্যেকটাতেই দুইটা দুইটা কটেজ, that means দশটার মতো রুম আছে। আর আপনি এখানে আসলে আপনার পকেটে টাকা থাকতে হবে কেমন সেটা আমি বলে দিই। ডে লং প্যাকেজে ধরেন seven thousand, five to seven থাউজেন্ডে vary করবে, আপনাকে নেগোশিয়েট করে নিতে হবে। এর ভিতরে ইনক্লুড থাকবে ব্রেকফাস্ট, লাঞ্চ, এভরিথিং। আর যদি নাইট স্পেন্ড করেন তাহলে ধরেন আরও টু থাউজেন্ড এক্সট্রা, মানে সেভেন টু নাইনের ভিতরে হয়ে যাবে। ওইখানে আপনার হয়তো তিন বেলা খাবার ইনক্লুডেড থাকবে। এই হলো এখানে আসলে আপনার কেমন টাকা থাকতে হবে। এছাড়া কিন্তু আপনি রেস্টুরেন্ট থেকে ইন্ডিভিজুয়াল অর্ডারও করতে পারেন। সো চলেন একটা রুম ট্যুর দিই আপনাদের। এখানে উপরের রুমগুলো ভালো, বাট অ্যাভেলেবেল নাই, দ্যাটস আমি নিচের একটা রুম আপনাদের দেখাচ্ছি। এই হলো ওদের রুম।
অর্ডিনারি বলা যায়, মোটামুটি থ্রি স্টার লেভেল একটা রুম বলা যায়। ভালো কমফোর্টেবলই মনে হচ্ছে। একটা ডাবল বেড আছে, আলমারি আছে উইথ মিরর। ওয়াশরুমটা একটু দেখাই। হ্যাঁ, ওয়াশরুমটা মোটামুটি নিট অ্যান্ড ক্লিন বলা যায়, নিট অ্যান্ড ক্লিন, একেবারে নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম। আর সবচেয়ে অ্যাট্রাকটিভ পার্ট এই রিসোর্টের এই যে ওদের ব্যালকনি, দেখেন এই হলো ওদের ব্যালকনি। প্রত্যেকটা রুমের সাথে ওদের এই balcony available. Here is the balcony. So এখানে চেয়ার আছে, ভিতর থেকে এনে আপনি বসে টাইম স্পেন্ড করতে পারবেন। এখান থেকে দেখেন একটা সবুজ ভিউ, বিকালে বসে এখানে আড্ডা দিলে এক্সট্রিম কি বলবো একটা ভালো সময় কাটবে। দোতলার রুমগুলো থেকে একেবারে পদ্মা দেখা যায়, বাট এইটা থেকে পদ্মাটা দেখা যায় না, এটা একটা ডিসঅ্যাডভান্টেজ। বাট আপনারা চেষ্টা করবেন উপরের দিকে, দোতলার দিকে রুমগুলো নিতে, তাহলে আপনারা পুরো পদ্মার ভিউটা পাবেন। আপনাদের একটু পদ্মা লাক্সারি রিসোর্টের লোকেশনটা বলে দিই। নর্মালি যারা আসবেন তারা তো গুগল ম্যাপে লিঙ্ক দেখেই চলে আসার চেষ্টা করবেন, যারা প্রাইভেট ভেহিক্যাল নিয়ে আসবেন। আর এছাড়া যারা পাবলিক ট্রান্সপোর্টে আসবেন তারা করবেন কি, মাওয়াগামী বা ফরিদপুরগামী বা মেন কথা দক্ষিণ অঞ্চলের ওই সাইডে পদ্মা সেতুগামী যে কোনো বাসে উঠে খানবাড়ি টোল প্লাজার এখানে নামবেন। এক্স্যাক্ট ওখান থেকে আপনি দেখবেন অনেক অটো আছে, রিক্সা আছে, যাদেরকে আপনি বলবেন যে আমি পদ্মা লাক্সারি রিসোর্টে যাব, কান্দিপাড়া বলে এটা। আপনি সবচেয়ে বেটার আপনি বলবেন আমি পদ্মা লাক্সারি রিসোর্টে যাব, ওইখান থেকে ভাড়া নিবে ষাট সত্তর টাকা এরকম। সো এই হলো এখানে আসার সবচেয়ে ইজি ওয়ে। এই রিসোর্টের সবচেয়ে অ্যাট্রাকটিভ আমার যেটা লাগছে যে রেস্টুরেন্টের ছাদ থেকে আপনি দেখেন পুরো পদ্মার ভিউটা দেখা যায়। সি পুরো পদ্মা সেতু দেখা যাচ্ছে।
সো যারা বৃষ্টির দিনে আসবেন এক্সট্রাঅর্ডিনারি একটা ভিউজ পাবেন, বাট আনফর্চুনেটলি আমি বৃষ্টি পাচ্ছি না, আজকে রোদ, দ্যাটস এখানে বসতে পারতেছি না। বাট হোপ আপনারা আসলে বৃষ্টি পেলে এই ভিউটা আপনাদের আরও সুন্দর লাগবে। দেখেন কত সুন্দর একটা ভিউ। এই রিসোর্টের আরেকটা সুন্দর জায়গা হলো ওদের রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টে আপনি খাবার কতটা টেস্টি হবে জানি না, বাট এই রেস্টুরেন্টে বসে আপনি পদ্মার এমন একটা ভিউ পাবেন। জাস্ট খাবার খেতে খেতে আপনি পদ্মার এই ভিউটা আপনি এনজয় করতে পারবেন। তো আমার খাবার অলমোস্ট চলে আসছে। খিচুড়ি, সবজি, খিচুড়ির সাথে ডিম ভাজা, পিকলস, আমের আচার, ও চিকেন গ্রেভি, সোনালি মুরগি I think. এইটা হলো আমার সবচেয়ে লোভনীয় লাগছে সর্ষে ইলিশ, ও হো, আর বিফ, বিফ লাল ভুনা ডাল। যেটা ট্রাই করব সবার ফার্স্টে খিচুড়ি। খিচুড়িটা দেখে কিন্তু খুব স্পাইসি আর হ্যাঁ পোলার চালের গন্ধ আসতেছে I think, কালিজিরা চাল দিয়ে করা। এবং মজার ব্যাপার কি দেখেন, খিচুড়িতে আচার দেওয়া আছে, দেখেন এই যে আচারের পিকলস। বিসমিল্লাহ। হুম ভাই, খিচুড়িটা এক্সট্রিম টেস্টি, লাইক আপনি খালি খিচুড়ি খেয়ে ফেলতে পারবেন। হুম খুবই মজা। খিচুড়ির সাথে ডিম ভাজি দিয়ে একটু ট্রাই করি। খিচুড়িটা স্পাইসি হওয়ার কারণে আপনি খালি খেয়ে ফেলতে পারবেন। খিচুড়ির সাথে দেখেন ওদের বিফটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস চর্বিযুক্ত একটা বিফের টুকরা আমি জাস্ট ট্রাই করে দেখি। সাথে পেঁয়াজ, here is লেবু।
হুম হুম ভাই, বাইরে মেঘলা ওয়েদার হয়ে আছে, সাথে এমন স্পাইসি খিচুড়ি এবং গরুর মাংস, সাথে পদ্মার এমন ভিউ, আনবিলিভেবল কম্বিনেশন। একটু আচার নিব আমি খিচুড়ির সাথে। হুম আচার এক্সট্রিম টেস্টি লাগতেছে আমার কাছে ফুডটা, জাস্ট অনেক মজা। হুম সাদা ভাত দিয়ে সর্ষে ইলিশ, সাথে আলু ভর্তা, কালিজিরা ভর্তা, একটু ভাজি, এবং যেই আইটেমটা আমি সবচেয়ে এখানে অ্যাট্রাকটিভ লাগতেছে সেটা হলো here is the সর্ষে ইলিশ। ও দেখেন হিউজ পরিমাণের সর্ষে দাও। ও হো দেখেন আমি জাস্ট একটু সর্ষে দিয়ে জাস্ট ফার্স্ট একটু নিব। হুম ফ্রেশ ইলিশ। পদ্মার পাশে মানে কাছে চলে আসবো আর ইলিশ খাবো না, এইটা আসলে ইমাজিনই করা যায় না। সর্ষের একটা কিক লাগবে। আর ইলিশটা মোটামুটি বড় সাইজের, এই যে, এবং সে প্রপারলি কুকড, হুম ফ্রেশ একটা ইলিশ। দেখেন গ্রেভিটা দেখেন, অনেক জায়গায় দেখা যায় যে সর্ষে ইলিশে সর্ষের পরিমাণটা কম থাকে, এরা সর্ষের প্রচুর সরিষা দিচ্ছে এবং ঝাঁঝালো সরিষা। হুম হুম খুবই মজা। এই হলো এখানে চিকেন, সর্ষে ইলিশের পরে চিকেন, এটা আমার আগে খাওয়া দরকার ছিল। হুম চিকেনটাও খুব মজা, খুবই মজা চিকেনটা। অন্যান্য আইটেমগুলো খেয়ে পেট অলমোস্ট ফুল, বাট ওদের এই ডালটা দেখেন, ঘন একটা ডাল। সো এইটা দিয়ে আমি খাবারটা ফিনিশিং দেব।
হুম ভাই, খাবারের প্রত্যেকটা আইটেম টেস্টি, বাট আমি যদি র্যাঙ্কিং করতে যাই, khichuri was extremely tasty and সর্ষে ইলিশ। সো আমি আমার খাবার শেষ করলাম, পুরো রিসোর্টটাই ঘুরে দেখলাম। সো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বা ব্যক্তিগত অভিমত যদি দিতে চাই তাহলে বলবো যে যারা চান খুবই কোজি, একেবারে নিঃশব্দ, একেবারেই চুপচাপ একটা পরিবেশে কিছুক্ষণ সময় কাটাবেন, তারা এখানে আসতে পারেন এবং আশেপাশের প্লেসটাও আপনি ঘুরে দেখতে পারবেন। লাইক রিসোর্টের বাইরের অঞ্চলটাও বলতে গেলে পুরো গ্রামের মতো, আর পদ্মার ঢেউয়ের শব্দ শুনতে পারবেন। একেবারেই মেন ফোকাস এখানে যেটা করা হয়েছে যে পদ্মার যে ভিউটা, এটাই ফোকাস করা হয়েছে এখানে। বাট প্লেসটা কিন্তু খুব গোছানো এবং ছোটোখাটো একটা প্লেস। আর খাবারের কথা যদি বলতে চাই, খাবার এক্সট্রিম টেস্টি ছিল, আসলেও টেস্টি ছিল। ভিউয়ের পাশাপাশি আপনি খাবারের টেস্টও এনজয় করতে পারবেন। আর আমার বিল হয়েছিল খাবারের অলমোস্ট পনেরোশোর মতো। অনেক খাবার ছিল, enough for two or three, তিনজন অনায়াসে শেয়ার করতে পারবে এইরকম ফুড ছিল। সো এই ছিল আমার এই পদ্মা লাক্সারি রিসোর্টে আমার অভিজ্ঞতা। আপনারা আসলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, আমার কমেন্টসে বলবেন যে আপনাদের অভিজ্ঞতা কেমন হচ্ছে, এবং আমার নেক্সট ব্লগের জন্য ওয়েট করতে থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।